থেকে কালেকশন শুরু, একশো টাকা থেকে কালেকশন শুরু শুরু হচ্ছে ডিজিটাল সাবরি মাল, আপডেট একবার কারখানা থেকে update magic design, digital magic design, অনেক কালার আছে অনেক।
কত টাকা? একশো টাকা থেকে কালেকশন শুরু, একদম update collection, magic design, এর মধ্যে অনেক কালার আছে তাই না?
এটা হচ্ছে আপনার পাকিস্তানি বারিজি, বারিজি একশো টাকা থেকে কালেকশন কালেকশন শুরু শুরু অফারে দিতেছি একবার অফারে।
পাকিস্তানি বারিজি একশো টাকা থেকে আজকে কালেকশন শুরু, একদম অফারে দিবেন আজকে।
আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা, আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা।
কি বলেন ভাই, নিজস্ব কারখানায় তৈরি?
জি, প্রত্যেকটা ডিজাইন থেকে ছয় হাজার টাকার মাল নিয়ে ব্যবসা চালু করতে পারবেন।
আচ্ছা, মানে দশটা ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে।
দশটা দিন থেকে দশ পিস। কেউ যদি বিক্রি করতে না পারে আমার মাল নিয়ে, তাহলে আমি এক বছরের মধ্যে যে কোনো সময় মাল ফেরত নিব।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। এই যে এইটা হচ্ছে আপনার গাউসিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া মার্কেট, ভুলতা মার্কেট হচ্ছে বারো নম্বর গলি, এটা বারো নম্বর গলি, এশিয়ার সবচেয়ে বড় পাইকারি মার্কেট এটা, বারো নম্বর গলি, বারো নম্বর, এই যে বারো নম্বর গলি।
এটা হচ্ছে আপনাদের ভুলতা গাউছিয়া মার্কেট। আচ্ছা, এশিয়ার সব থেকে বড় পাইকারি মার্কেট। আচ্ছা, কত নাম্বার গলিতে যাইতে হবে? চলেন আমরা যাই। ওকে, তো দর্শক যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আজকের ভিডিও। এই মুহূর্তে রয়েছি ভুলতা গাউসিয়া মার্কেটে, বাংলাদেশের বা এশিয়ার সব থেকে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা হচ্ছে আব্দুল্লাহ থ্রি পিস থেকে আপনাদেরকে সন্ধান দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে ভাই বারো নাম্বার গলি, তাই না?
জি অবশ্যই, হ্যাঁ বারো নম্বর গলি, বারো নম্বর গলি, বারো নম্বর
আচ্ছা, বারো নাম্বার গলি। তো এই মার্কেটে অসংখ্য অসংখ্য পাইকারি শপ রয়েছে। আমরা হচ্ছে আজকে যে শপটি থেকে সন্ধান দিতে যাচ্ছি, ভাই কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে। তো এই যে দেখতে পাচ্ছেন, এখন আমরা রয়েছি হচ্ছে আব্দুল্লাহ থ্রি পিসে।
আব্দুল্লাহ।
আজকে কত টাকা থেকে শুরু দিবেন ভাই?
একশো টাকা থেকে থ্রি পিস শুরু, একশো টাকা থেকে থ্রি পিস শুরু, হ্যাঁ একশো টাকা থেকে থ্রি পিস শুরু।
একশো টাকায় থ্রি পিসের কালেকশন শুরু আজকে। আচ্ছা, সব ধরনের, যেমন এদিকে রয়েছে বাটিক, এদিকে এগুলো কি কালেকশন ভাই?
এটা হচ্ছে চায়না বুটিক্স, চায়না বুটিক্স, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নাইরা কাটিং, নাইরা কাটিং, এটা হচ্ছে ইন্ডিয়ান লোন, বিবেক লোন, সুই সুতা বাটিক, প্রিমিয়াম লোন, অনলাইন চন্ডী বাটিক, সব ধরনের মাল আছে।
এগুলো হচ্ছে চায়না বুটিক্স, তাই না? নাইরা কাটিং, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, মানে সব ধরনের থ্রি পিসের কালেকশন রয়েছে।
হ্যাঁ সব ধরনের থ্রি পিসের কালেকশন আছে।
এগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
এটা আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা, হ্যাঁ নিজস্ব কারখানা থেকে তৈরি করা।
নিজস্ব কারখানা। আচ্ছা, একশো টাকা থেকে কালেকশন শুরু আজকে।
একশো টাকা থেকে থ্রি পিস কালেকশন শুরু।
ওকে, এক এক করে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। যারা ব্যবসা করবেন অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, শুরুতে আমরা তারা বুটিক্স দেখবো।
তারা বুটিক্সটা দেখা যাচ্ছি, এই যে এটার দাম হয়েছে মাত্র দুইশো চল্লিশ টাকা।
ওকে, দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, তাই না?
হ্যাঁ তারা বুটিক্স দুইশো চল্লিশ টাকা মাত্র। হ্যাঁ তারা বুটিক্স, এই যে ওড়নাটা থাকবে, হ্যাঁ চল্লিশ টাকা থ্রি পিস, হ্যাঁ দুইশো চল্লিশ টাকা থ্রি পিস।
ওকে, এর সাথে ওড়নাটা থাকবে, তাই তো? আচ্ছা, এগুলো হচ্ছে দুইশো চল্লিশ টাকার থ্রি পিস। আচ্ছা আচ্ছা, এর সাথে হচ্ছে কালার থাকবে অনেকগুলো।
কালার থাকবে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আমি মালের ডিজাইন আছে, কালার আছে।
ওকে, আমরা হচ্ছে এক পিস করে স্যাম্পল দেখাবো।
হ্যাঁ এক পিস করে স্যাম্পল দেখাবো এবং প্রত্যেক পিস Afsana long three piece, হ্যাঁ এটা এগুলো সব, এগুলো সব দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর, হ্যাঁ এগুলো সব দুইশো সত্তর, এগুলো সব দুইশো সত্তর টাকা।
ওকে, এখন দেখবো হচ্ছে আফসানা long three piece. ওকে, এগুলো সব হচ্ছে দুইশো সত্তর, এগুলো সব দুইশো সত্তর না? দুইশো সত্তর, এগুলো দুইশো সত্তর টাকা নিয়ে পাঁচশো চারশো করে বিক্রি করতে পারবে।
হ্যাঁ পাঁচশো চারশো করে বিক্রি করবো।
যেমন থাকবে এরকম ক্যাটালগের মতনই থাকবে, মাত্র দুইশো সত্তর টাকা।
হ্যাঁ এরকম থাকবে দুইশো সত্তর টাকা করে দাম, দুইশো তিনশো দশ টাকা মাত্র।
এখন দেখবো হচ্ছে স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
স্ক্রিন প্রিন্টের জয়পুরি তিনশো দশ টাকা মাত্র।
আচ্ছা, তিনশো দশ টাকা। এই যে দেখেন স্ক্রিন প্রিন্টের জয়পুরি তিনশো দশ টাকা।
এই যে জয়পুরি, এটার দাম হচ্ছে তিনশো দশ টাকা মাত্র।
ওড়নাটাও থাকবে সুন্দর একটা ওড়না,
হ্যাঁ ওড়নাটা বিশাল বড় ওড়না এবং পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের ওড়না এবং তিনশো দশ টাকা।
পাঁচ হাতের ওড়না। আচ্ছা, তিনশো দশ টাকা।
এবং সেলোয়ারও কিন্তু ফ্রি সাইজ। অনেকে অনেকে আমাকে বলে যে কাপড় যে বড় আছে, কাপড় কেমন আছে, আমার কাপড় কিন্তু ড্যাম না।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে যে ড্যাম কাপড় দিয়ে দাম কম নেয়।
এগুলো সব হচ্ছে স্ক্রিন প্রিন্টের মধ্যে, তাই না? এগুলো সব হচ্ছে তিনশো দশ।
হ্যাঁ হ্যাঁ তিনশো দশ টাকা করে। হ্যাঁ ডিজিটাল মালহার, হ্যাঁ এই যে এটা হচ্ছে ডিজিটাল মালহার, এই যে দেখা যাচ্ছে এ প্লাস, এই যে এটা দেখা, এই যে হুম এটা হ্যাঁ ডিজিটাল মালহার, এটার দাম হচ্ছে চারশো টাকা মাত্র।
এখন দেখবো কি ডিজিটাল মালহার। ওকে, এগুলো হচ্ছে ডিজিটাল মালহার এ প্লাস, চারশো টাকা। এর মধ্যে অনেক ডিজাইন আছে।
কোয়ালিটি সাইজ এইটাও কিন্তু, হ্যাঁ হ্যাঁ এগুলো সব, হ্যাঁ এবং ক্যাটালগ বাই ক্যাটালগ, এগুলো সব ডিজিটাল মালহার, চারশো টাকা মাত্র।
আচ্ছা, এর মধ্যে অনেক ডিজাইন আছে। ওকে,
এক। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার যেহেতু নামগুলো মনে রাখবেন, দামগুলো মনে রাখবেন, তাহলে আপনার ব্যবসাটা সহজে করতে পারবেন।
আচ্ছা, ওকে, যারা ব্যবসা করবে কত পিস নিয়ে শুরু করতে পারবে আপনার কাছ থেকে?
এবং হ্যাঁ, আপনার ছয় হাজার টাকার মাল নিতে হইব, ছয় হাজার টাকা নিয়ে ব্যবসা হ্যাঁ পাইকারি দেবো এবং প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস এক পিস করে নিতে পারবো।
মাত্র ছয় হাজার টাকার মাল নিলে আপনার পাইকারি দিবেন। আচ্ছা, বিক্রি না বিক্রি না করতে পারলে কি করবেন?
এক দ্বিতীয়, এক বছর এক বছরের মধ্যে যে কোনো সময় আমরা মাল ফেরত দিব,
আচ্ছা, মাল নেওয়ার পরে বিক্রি না করতে পারলে এক বছরের মধ্যে আপনারা চেঞ্জ করে দিবেন।
এক চেঞ্জ করে দেবো। এবং প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি। ডিজিটাল জয়পুরি, হ্যাঁ ডিজিটাল জয়পুরি, এইটা হ্যাঁ এইটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা হচ্ছে ডিজিটাল জয়পুরি। আচ্ছা, ডিজিটাল জয়পুরি চারশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটা ওড়না।
ডিজিটাল জয়পুরি চারশো পঞ্চাশ টাকা মাত্র। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড় ওড়না, পাঁচ হাতের ওড়না, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ডিজিটাল জয়পুরি চারশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, এগুলো প্রত্যেকটার সাথে রঙের হচ্ছে গ্যারান্টি থাকবে।
রঙের গ্যারান্টি দিই, হ্যাঁ প্রত্যেকটা মালের সাথে রঙের গ্যারান্টি আছে প্রত্যেকটা মালের।
আচ্ছা, এটা প্রাইস কত করে দিচ্ছেন বলছেন?
এটার দাম হয়েছে আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার Jaipuri, digital Jaipuri three piece.
চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কি থ্রি পিস বললেন?
এই দেখেন China boutiques, China boutiques, হ্যাঁ আমি দেখাই, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, এখন দেখবেন হচ্ছে China boutique. Okay, China boutique. আচ্ছা, এটা হচ্ছে চায়না বুটিক তিনশো পঞ্চাশ।
হ্যাঁ চায়না বুটিক্স তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, চায়না বুটিক। আচ্ছা, ওকে,
আমি আবারও বলি, আমার ড্রেস প্রত্যেকটা ড্রেসের রং কষের গ্যারান্টি আছে।
আচ্ছা
আর যারা আমার কাছ থেকে যারা মালগুলো নেবেন তারা কিন্তু আপনজনের কাছে মালগুলো বিক্রি করবেন। যেমন ধরেন একই কোম্পানিতে চাকরি করেন গার্মেন্টসে, দেখা গেছে একজনে ব্যবসা করবেন, তার জন্য কিন্তু অবশ্যই ভালো জিনিস দিতে হইব।
আচ্ছা,
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা হচ্ছে ওড়নাটা।
হুম চায়না বুটিক্স তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ চায়না বুটিক্স তিনশো পঞ্চাশ টাকা মাত্র। এটা হচ্ছে সেলোয়ারটা AC cotton,
আচ্ছা, এরপরে কি দেখবো? A C cotton three piece.
Hmm A C cotton three piece চারশো আশি টাকা মাত্র।
এটা হচ্ছে চারশো আশি টাকা, চারশো আশি টাকা, তাই না?
হ্যাঁ এসি কটন থ্রি পিস চারশো আশি টাকা মাত্র। হ্যাঁ আমার মালগুলো কিন্তু অবশ্যই ভালো এবং কাপড় কিন্তু উন্নত মানের কাপড়।
ওকে, আচ্ছা,
এখানে কিন্তু পুরো নর্মাল কোনো কাপড় দিতেছি না আমি, আমি যে দাম নিতেছি অবশ্যই কাপড়গুলো ভালো এবং জিনিসও ভালো।
ওকে, আচ্ছা, ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার দাম হয়েছে আপনার চারশো আশি টাকা মাত্র, চারশো আশি টাকা মাত্র।
চারশো আশি টাকা।
এবং ফুল বডিতে কাজ করা, এটা হচ্ছে চারশো চারশো আশি টাকা মাত্র।
এটা হচ্ছে এসি কটনের মধ্যে আরেকটা কালেকশন, চারশো আশি টাকা।
হ্যাঁ প্রত্যেকটা বাইশের থ্রি পিস, এটা চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা হচ্ছে মাইসুরি থ্রি পিস। আচ্ছা, চারশো পঞ্চাশ। ওকে, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, তাই না? ওকে, আচ্ছা
হুম এবং প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি। এটা কিন্তু ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে ফুল বডিতে সুতার কাজ করা আছে, হ্যাঁ আরি কাজ করা আছে।
আচ্ছা, ফুল বডিতে হচ্ছে আরি কাজ করা থাকবে। ওড়নাটা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এই যে ওড়নাটা হচ্ছে বিশাল বড় ওড়না, এটা দাম চারশো পঞ্চাশ টাকা মাত্র।
চারশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম মাত্র চারশো।
এটা হচ্ছে আরেকটা কালারের মধ্যে।
আরেকটা কালার।
ওকে,
প্রত্যেকটা ড্রেস থেকে কিন্তু আমি এক পিস করে দেখাইতেছি যাতে আপনারা যারা নেবেন তারা সহজে বুঝতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের বিভিন্ন ধরনের ডিজাইন আছে, বিভিন্ন ধরনের কালার আছে প্রত্যেকটা জামার।
আচ্ছা, ওকে ওকে, এটা হচ্ছে গুল আহমেদ।
আমি কিন্তু এক পিস করে দেখাইতেছি। হ্যাঁ গুল আহমেদ, যারা মাল নেবেন তারা অবশ্যই অবশ্যই রঙের গ্যারান্টি আছে।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে কি গুল আহমেদ।
এটা হচ্ছে গুল আহমেদ, গুল আহমেদ থ্রি পিস। হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ গুল আহমেদ চারশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, চারশো পঞ্চাশ।
হ্যাঁ গুল আহমেদ চারশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, আর ওড়নাটা দেখি, ওড়নাটা।
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, ধরো এই যে ওড়নাটা চারশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না। ওকে, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
গুল গুল আহমেদ কিন্তু অনেক ডিজাইন আছে, এগুলো সব গুল আহমেদের ডিজাইন, এই যেগুলো সব গুল আহমেদ, এই যেগুলো সব গুল আহমেদ।
এর মধ্যে অনেক ডিজাইন আছে গুল আহমেদের। আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে সব গুল আহমেদের কালেকশন।
হ্যাঁ যতটা যে যত অনেকে চিন্তা করে যে ভাই বেশি দামের মাল নিয়ে কি আমি বিক্রি করতে পারবো কি পারবো না, আমি কিন্তু আবারও বলতাছি যারা বিক্রি করতে না পারবেন তারা অবশ্যই যে কোনো সময় আমার মাল ফেরত দিলাম, ফেরত দেবো এক বছরের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এখন যেটা দেখাবেন এটা,
তবে তবে ইনশাল্লাহ আমার কাছ থেকে মাল নিলে মাল বিক্রি হয়ে যাবো।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে প্রিমিয়াম লোন। হ্যাঁ প্রিমিয়াম লোন চারশো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম লোন চারশো পঞ্চাশ টাকা মাত্র।
প্রিমিয়াম লোন। আচ্ছা, চারশো পঞ্চাশ। আচ্ছা, এর ওড়নাটা দেখেন আমাদেরকে।
এই যে ওন্নাটা, এই যে ওন্না, ওন্নাটা বিশাল বড় ওন্না, ওন্নাটা রং কস গ্যারান্টি, পাঁচ হাতের ওন্না, রং কসের গ্যারান্টি।
আচ্ছা, ওড়নাটা হবে বড় একটা ওড়না, রং কস গ্যারান্টি থাকবে। আচ্ছা, প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস চারশো পঞ্চাশ টাকা মাত্র। হুম, এটা যারা খুচরা বেচবেন আটশো নশো টাকা বিক্রি করবেন।
এটা হচ্ছে এর মধ্যে আরেকটা, ওকে, এটাও সেম প্রাইস পড়বে।
আরেকটা কালার, আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে, এটা হ্যাঁ সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, চারশো পঞ্চাশ টাকা, premium lawn three piece.
Premium lawn চারশো পঞ্চাশ টাকা,
ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড় একটা ওড়না। এগুলো চারশো পঞ্চাশ।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা মাত্র, টাকা মাত্র।
এগুলো কি জোনাকি বাটিক?
জোনাকি বাটিক দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
জোনাকি বাটিক কত? দুইশো পঞ্চাশ টাকা।
জোনাকি বাটিক দুইশো পঞ্চাশ টাকা। বাটিক কিন্তু সব ধরনের বাটিক আছে, আমি বাটিক আস্তে আস্তে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে জোনাকি বাটিক, এই যে এটা হচ্ছে শিখা বাটিক, শিখা বাটিক এটা হচ্ছে দুইশো আশি টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, জোনাকি বাটিক। এটা হচ্ছে শিখা বাটিক, দুইশো আশি টাকা।
শিখা বাটিক, এটা একটা মাল খুলে দেখাই শিখা বাটিকের, দেখবেন এটা হচ্ছে আপনার দুইশো, হ্যাঁ শিখা বাটিক দুইশো আশি টাকা মাত্র, দুশো আশি টাকা মাত্র।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে আপনার কি বাটিক? শিখা বাটিক, দুইশো আশি টাকা।
এটা হচ্ছে ওন্নাটা, এই যে ওন্না সেলার একসাথে দেওয়া আছে, হাতার কাপড় আলাদা, হ্যাঁ হাতার কাপড় আলাদা।
আচ্ছা, ওড়নাটা দেখি। ওকে, ওড়না সালোয়ার এবং হাতার কাপড় দেওয়া থাকবে।
এই যে এটা হচ্ছে আপনার মোম বাটিক, মোম বাটিক, মোম বাটিকটা দেখাই, এটা ওন্না খোলা লাগতো না।
এখন যেটা দেখাচ্ছেন এটা হচ্ছে মোম বাটিক। আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে মোম বাটিক, হ্যাঁ এটার দাম হয়েছে আপনার চারশো ষাট টাকা মাত্র, চারশো ষাট টাকা মাত্র।
এটা হচ্ছে মোম বাটিক, চারশো ষাট টাকা।
মোম বাটিক চারশো ষাট টাকা মাত্র।
ওকে, এটা হচ্ছে কি S P cotton batik.
S P cotton batik, S P cotton batik, হ্যাঁ S P cotton batik, হ্যাঁ S P cotton batik, cotton batik, S P S P cotton batik, হ্যাঁ এটার দাম হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা মাত্র।
হ্যাঁ, S P cotton batik, এই যে দেখেন। আচ্ছা, okay, এটা হচ্ছে S P cotton batik. হ্যাঁ, ওকে, পাঁচশো বিশ টাকা।
এসপি কটন বাটিক পাঁচশো বিশ টাকা মাত্র। আমি কিন্তু তাড়াহুড়া করে দেখাইতেছি সময় স্বল্পতার জন্য, হ্যাঁ এবং কেউ যদি মনে করেন তা দেখে নেবেন, তবে আমি কিন্তু আমার ভিডিও কল দেবেন, নাম্বারটা দেবো, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভিডিও কল দিলে আপনারা প্রত্যেকটা আইটেম এক এক করে দেখাবেন, যেহেতু এখানে আপনাদের অনেক আইটেম রয়েছে, এক এক করে আপনারা ভালো করে দেখাবেন। এটা হচ্ছে কি থ্রি পিস?
দেখাই দিব। এটা হচ্ছে সুই সুতা বাটিক, সুই সুতা বাটিক, হ্যাঁ সুই সুতা বাটিক, এটার দাম হয়েছে আপনার চারশো নব্বই টাকা মাত্র।
সুই সুতা বাটিক। হ্যাঁ, আচ্ছা, সুই সুতা বাটিক। আচ্ছা, চারশো নব্বই টাকা।
হ্যাঁ এটা টাকায় থ্রি পিস, একশো টাকায় থ্রি পিস, হ্যাঁ একশো টাকা থেকে থ্রি পিস শুরু
এটা কত ভাই? একশো টাকায় থ্রি পিস। আজকের ভিডিওতে একশো টাকায় থ্রি পিস, একশো টাকা থেকে থ্রি পিসের কালেকশন শুরু।
শুরু। এটা কিন্তু স্ল্যাব কাপড়ের মধ্যে, হ্যাঁ স্ল্যাব কাপড়
ওকে ওকে, এখন দেখবেন হচ্ছে খুব খুবসুরাত।
খুবসুরত, এই ঠিক সেম ক্যাটালগটার মতো, এই যে একবারে ক্যাটালগটার মতো খুবসুরত, ছয়শো দশ টাকা মাত্র।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে খুবসুরাত না?
হ্যাঁ ছয়শো দশ টাকা মাত্র, খুবসুরত ছয়শো দশ টাকা মাত্র।
খুবসুরাত হচ্ছে ছয়শো দশ টাকা করে। আচ্ছা, ওকে ওকে, ওড়নাটা দেখাই আমরা একটু।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড় পাঁচ হাত।
ওকে, পাঁচ হাত।
হ্যাঁ আমি আবারও বলতাছি, যারা আমার কাছ থেকে মাল নেবেন তারা কিন্তু পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করবেন, আপন জনের কাছে মালগুলো বিক্রি করবো।
ওকে, আচ্ছা, যে সকল আপুরা দেখা যায় বাসায় বসে ব্যবসা করে, তারা দেখা যায় আশেপাশের আত্মীয় স্বজন পরিচিত লোকদের কাছে বিক্রি করবে, অর্থাৎ মাল ভালো না পড়লে তো ব্যবসা করতে পারবে না।
হ্যাঁ বাসায় বসে ব্যবসা করবে, হ্যাঁ আত্মীয়, হ্যাঁ আত্মীয় স্বজনের কাছে বিক্রি করবে, ব্যবসা করতে পারতো না।
আচ্ছা
আবার প্রত্যেকদিন মালটা নেওয়ার পরেই তো দেখবো, যেমন এক এক বান্ধবী কিনে নিল, নেওয়ার পর আবার বাসায় নিয়ে আবার চেক করবো, খারাপ হলে আবার ফেরত নিয়ে আসবো, যাতে ওইরকম না হয়, যাতে ভালো জিনিস হয় আমি ওইরকম মাল দিব ইনশাল্লাহ, নিতে নিলে সহজে বিক্রি করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন দেখবো কি ভাই?
কালামকারি, হ্যাঁ কালামকারি থ্রি পিস,
কালামকারি থ্রি পিস। আচ্ছা, এই যে দেখেন কালামকারি থ্রি পিসের মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, আমরা একটা খুলে দেখাচ্ছি।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। হ্যাঁ এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা পাঁচশো বিশ টাকা মাত্র।
ওকে, এটা প্রাইস পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ এটা কিন্তু ভালো মানেরটা,
ওকে, অনেক সুন্দর কালেকশন নিয়ে ব্যবসা করে লাভবান হতে পারবেন।
হ্যাঁ কালামকারি পাঁচশো বিশ টাকা মাত্র।
আচ্ছা, আর ওড়না থাকবে একদম পাক্কা পাঁচ হাত।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড়, এই যে
একদম বিশাল বড় ওড়না, পাক্কা পাঁচ হাতের। প্রাইস পড়বে কত বললেন?
ওনারা পাঁচ হাত, হ্যাঁ পাঁচশো বিশ টাকা মাত্র।
পাঁচশো বিশ টাকা।
আরেকবার দেখেন, এই যে কালামকারি মালের কিন্তু রঙের কষের উজ্জ্বলতা আছে, গ্যারান্টি করা আছে।
আচ্ছা ওকে, এগুলো কি থ্রি পিস?
এই যে কালামকারি, এটা কালামকারি, হ্যাঁ পাঁচশো বিশ টাকা মাত্র, পাঁচশো বিশ টাকা মাত্র।
কালামকারি, পাঁচশো বিশ টাকা করে।
হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়না বিশাল বড় ওড়না,
আচ্ছা, ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা, অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন কিন্তু।
এই যে দেখছেন প্রত্যেকটা মাল কিন্তু সুন্দর, প্রত্যেকটা মাল স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি সম্পন্ন মাল।
আচ্ছা আচ্ছা, সেলার কাপড়টাও ভালো দেন।
আমার কিন্তু সেলারের কাপড়টা ভালো দিই আমরা, এবং ফ্রি সাইজ, হ্যাঁ ফ্রি সাইজ পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা হচ্ছে Sabri three piece.
Sabri three piece, boring এর মধ্যে সাবরি, হ্যাঁ boring পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
Okay, Sabri three piece. Okay, কত প্রাইস? পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম হ্যাঁ নিচে কিন্তু বোরিং কাজ করা আছে, এই যে এই যে নিচের মধ্যে বোরিং কাজ করা আছে।
আচ্ছা, প্যানেলের নিচে কাজ করা থাকবে। আচ্ছা ওকে, ওড়নাটা।
হুম এই যে ওড়নাটা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, প্রাইস কত বললেন? পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বোরিং থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
যারা মাল নেবেন তারা কিন্তু এখন কিন্তু মালের রেট অনেক কম। যারা ব্যবসা করতে চান, রোজা কিন্তু এসে পড়ছে, রোজা কিন্তু মূলত মার্চের তিন তারিখ থেকে মনে করেন রোজা মনে হয় শুরু, তাহলে কিন্তু এখনই আপনার মাল স্টক করার সময়।
আচ্ছা,
পঞ্চাশ টাকা মাত্র, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা বোরিং থ্রি পিসের আর একটা কালেকশন।
হ্যাঁ বোরিং থ্রি পিস, আরেকটা আরেকটা কালেকশন পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মালের কিন্তু বহর কিন্তু বিশাল বড় বহর, এই যে হ্যাঁ ডিজিটাল লোন ম্যাজিক বল
এটা হচ্ছে ডিজিটাল লোন। ওকে, একদম দেখেন নিচ থেকে উপর পর্যন্ত একদম ডিজিটাল একদম।
ওপর পর্যন্ত, হ্যাঁ একবারে ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল ডিজিটাল লোন ম্যাজিক বল।
আচ্ছা ওকে, আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে এই যে ওড়নাটা দেখেন,
এগুলো প্রাইস কত রাখবেন?
এটা হচ্ছে আপনার সাতশো টাকা মাত্র।
সাতশো টাকা।
হুম সাতশো টাকা, হ্যাঁ কালার আছে অনেকগুলো কালার, এই যে এগুলো সব, এগুলো সব, এই যে হ্যাঁ ডিজিটাল, হ্যাঁ ম্যাজিক বলের ডিজাইন, এটা হচ্ছে সাতশো টাকা মাত্র।
এগুলো হচ্ছে সাতশো টাকা করে। কালার আছে তো অনেকগুলো, তাই না? ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে ম্যাজিক বল। ওকে,
এর মধ্যে আপনার ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
এখন দেখাবো হচ্ছে আরেকটা কালেকশন, এটাও ডিজিটাল লোন।
হ্যাঁ এগুলো এটা হচ্ছে ছয়শো আশি টাকা মাত্র।
আচ্ছা, মানে আইটেম আছে অনেকগুলো, যে যেটা নিবে পছন্দ করে নিতে পারবে।
অনেকগুলো আইটেম আছে, হ্যাঁ ও অনেকে যাই যেটা নিতে চাই না, হ্যাঁ এগুলো ছয়শো আশি টাকা মাত্র।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছয়শো আশি টাকা।
হ্যাঁ ডিজিটাল লোন, এই যে
ওকে, ওড়নাটা দেখাই দেই। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। এগুলো প্রায় ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা মাত্র, হ্যাঁ ছয়শো আশি টাকা মাত্র।
আচ্ছা, ছয়শো আশি টাকা করে।
হ্যাঁ এখন যে কপি বারিজি লোন দেখাই মালটা, বারিজি লোন পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, এরপর কি দেখবো? এখন দেখবো হচ্ছে পাকিস্তানি কপি থ্রি পিস, এটা হচ্ছে বারিজি লোন। আচ্ছা, বারিজি লোন না, পাঁচশো পঞ্চাশ টাকা। মানে বারিজি lawn three piece পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ আমি কিন্তু একটা ড্রেসের একটা করে দেখাইতেছি যাতে সময়ের স্বল্পতার জন্য আপনারা অনেকগুলো দেখতে পারেন।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা আমার কাছ থেকে মাল নেবেন তারা কিন্তু মালগুলো নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করবেন আপনজনের কাছে।
আচ্ছা
যেমন ধরেন গার্মেন্টসে নিয়ে বিক্রি করবো মালগুলো, গার্মেন্টসে সবাই স্টাফ, সবার সবার তো সবার পরিচয় হয়, তো এই জন্য আমি ভালো মালগুলো দিই যাতে রং কষ না ওঠে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওড়নাটা দেখাই দিই আমরা একটু।
এই যে এটা হচ্ছে বারিজি লোন, এটার দাম হয়েছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
বারিজি লোন পাঁচশো পঞ্চাশ টাকা।
এবং এই গ্লিটার কিন্তু উঠবে না, এই গ্লিটারগুলো উঠবে না, হ্যাঁ গ্লিটারগুলো উঠবে না।
আচ্ছা ওকে ওকে, আর ওড়নাটা দেখাই দেই।
এই যে ওনাটা দেখেন, এই যে ওনাটা
এই যে দেখেন বিশাল বড় ওড়না, এগুলো প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, এগুলো হচ্ছে বারিজিলনের আরেকটা ডিজাইন।
কিন্তু রং কষ গ্যারান্টি এবং মালের কিন্তু হ্যাঁ মালের কিন্তু উজ্জ্বলতা আছে। এবং যারা নেবেন তারা রিল্যাক্সে ব্যবসা করেন, মন খোলা পাবে।
আচ্ছা
এবং এক বছরের মধ্যে যে কোনো সময় হ্যাঁ এই যে এগুলো সব, হ্যাঁ এগুলো সব বাড়ি লোন, এগুলো সব বাড়ি লোন এর মতো এই ক্যাটালগ, হ্যাঁ ঈশান লোন, হ্যাঁ ঈশান লোন, হ্যাঁ একটা একটা মাল খুলে দেখাই, এর মধ্যে অনেক মাল আছে, অনেক ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না।
ওকে, এভাবে বারিজিলনের পেডিতে পেডিতে মাল আছে, তাই না? ওকে, এরপর এরপর কি দেখবো? এখন দেখবো হচ্ছে এটা কি ঈশান, ঈশান লোন না? এটা আমরা একটা খুলে দেখাই এখন দেখ। আচ্ছা, সব তো দেখানো সম্ভব না, একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ যারা ব্যবসা করবেন, তবে ব্যবসাটা কিন্তু সাহস, যারা ভয় ভয় পাবেন তারা কিন্তু ব্যবসায় উন্নতি করতে পারতেন না।
ওকে, আচ্ছা,
আপনার ব্যবসাটা অবশ্যই শুরু করতে হবে, শুরু করলে হ্যাঁ।
শুরু করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে Ishan lawn, Ishan lawn.
আরেকটা জিনিস ব্যাপার হচ্ছে Ishan loan, হ্যাঁ এই এই মালে কিন্তু লস নাই।
Okay, Ishan lawn.
আমার কাছ থেকে থ্রি পিস নেওয়ার পরে কিন্তু আপনি লস হবে না, না বেচতে পারছেন আপনি নিয়ে আসবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর আল্লাহর রহমতে মাল আমার মাল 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 নিলে ইনশাল্লাহ বিক্রি হইবই।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন কিন্তু মালের দাম কম আছে, এখন আর আর কয়েকদিন গেলে কিন্তু মালের দাম বাইরে যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ওড়নাটা দেখিয়ে দিই। এটা এগুলো প্রাইস কত বললেন?
এই যে এই যে দেখেন ওনাটা, এটার দাম হয়েছে আপনার ছয়শো টাকা মাত্র।
ছয়শো টাকা।
হ্যাঁ, ঈশান লোন ছয়শো টাকা মাত্র।
এর মধ্যে আরো অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন, অনেক কোয়ালিটি, সব ধরনের মাল আছে। এই যেগুলো সব, এগুলো এগুলো সব ঈশান।
ওকে, এগুলো সব হচ্ছে ঈশান লোন।
এই যে
ওকে, এখন দেখবো হচ্ছে বিবেক। আচ্ছা, বিবেক, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এখানে কিন্তু দেওয়া আছে এই যে বিবেক বিএবি ডিজিটাল, বিবেক বিএবি ডিজিটাল,
এই যে দেখেন, এটা হচ্ছে বিবেক লোন না?
বিবেক। হ্যাঁ, এটা হচ্ছে ছয়শো ষাট টাকা মাত্র।
অনেক সুন্দর একটা কালেকশন, ছয়শো ষাট টাকা।
হুম, ছয়শো ষাট টাকা মাত্র।
আচ্ছা, ছয়শো ষাট টাকা, তাই না?
এই যে দেখেন আরেকবার এই যে রিল্যাক্স দেখাই, ছয়শো ষাট টাকা মাত্র।
ওকে, একদম সুন্দর একটা কালেকশন।
আমি কিন্তু একটা জামার একটাই খুলে দেখাইতাছি।
ওকে, আচ্ছা,
আমি আবারও বলতাছি, আমার মাল কিন্তু অবশ্যই গ্যারান্টি সহকারে বিক্রি করবেন এবং যে কোনো সময় এক বছর ভিতরে যদি মাল বিক্রি না হয়, আর আল্লাহর রহমতে মাল নিলে আমার মাল বিক্রি হয়ে যাবো।
ওকে,
এটা বিবেকের, হ্যাঁ এগুলো সব বিবেকের।
এগুলো সব হচ্ছে বিবেকের, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো সব বিবেকের।
এগুলো সব হচ্ছে বিবেকের মাল।
এই যে এই যেগুলো, এটা হচ্ছে Indian digital sequence, Indian digital sequence, Indian digital সিকোয়েন্সের কিন্তু অনেক ধরনের মাল আছে।
ওকে, আচ্ছা, এরপরে কি দেখবো? এটা হচ্ছে Indian digital sequence. Okay, আচ্ছা আচ্ছা, অনেক মাল আছে।
এই যে এগুলো ইন্ডিয়ান, এই যে দেখেন এগুলো, এই যে পেটি পেটি কিন্তু আছে, এই যে Indian digital sequence,
আচ্ছা, ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে কি বলছেন, Indian Digital sequence, তাই না?
Indian digital sequence. হ্যাঁ, এটা সাতশো টাকা মাত্র।
ওকে, সাতশো টাকা মাত্র।
এটা যারা খুচরা বেচবেন এরা বারোশো টাকা বিক্রি করবেন, বারোশো টাকা খুচরা বিক্রি করবো।
আচ্ছা, বারোশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এটা সাতশো টাকা দিয়ে নিয়ে বারোশো টাকায় বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওড়নাটা দেখেন, হ্যাঁ, ওড়নাটা কিন্তু আরো চমৎকার একটা ওড়না।
হ্যাঁ, তারপরে এই যে ওড়নাটা, এই যে ওড়না,
আচ্ছা, এগুলো প্রাইস কত বললেন?
এই যে দেখেন, এটা হচ্ছে সাতশো টাকা মাত্র। যেগুলো সব আড়ঙের মাল, আড়ঙের মাল।
এগুলো সব হচ্ছে আড়ঙের মাল।
হ্যাঁ, এই যেগুলো সব আড়ঙের, এই যে আড়ং থ্রি পিস।
আচ্ছা, এগুলো সব হচ্ছে আড়ং থ্রি পিস।
হ্যাঁ, আড়ং কোয়ালিটি।
ওকে, আড়ং কোয়ালিটি। আচ্ছা, এই যে দেখেন, একটা আমরা খুলে দেখাই।
এই যে
এগুলো হচ্ছে আড়ং কোয়ালিটির থ্রি পিস। এগুলো প্রাইস কত ভাই?
এটা হচ্ছে সাতশো টাকা মাত্র।
সাতশো টাকা মাত্র।
হ্যাঁ, আড়ং থ্রি পিস সাতশো টাকা মাত্র।
আচ্ছা, ওড়নাটা দেখাই আমরা।
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা সুন্দর, সেলারও সুন্দর, সেলার সুন্দর।
এই যে দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আরো সুন্দর। আচ্ছা, এগুলো প্রাইস বললেন কত?
এটা সাতশো টাকা মাত্র। এই যে, এই যে সেলারটা,
সাতশো টাকা। ওকে, আচ্ছা, এখানে কিন্তু আড়ংয়ের অনেক কালেকশন আছে। আমরা আরেকটা মাল একটু খুলে দেখাই। আড়ংয়ের থ্রি পিসগুলো, মানে আড়ং কোয়ালিটি, এই তো।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ নিউ কালেকশন, সম্পূর্ণ নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে, সাতশো টাকা মাত্র।
এটা সাতশো টাকা মাত্র। হ্যাঁ, সাতশো টাকা মাত্র। আড়ং থ্রি পিস সাতশো টাকা মাত্র।
ওকে, আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এই যে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, আড়ঙের সালোয়ার ওড়না একসাথে।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, ওকে, এরপর কি দেখবো আমরা ভাই?
হ্যাঁ, এরপরে দেখবো হলো আপনার নাইরা, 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 হ্যাঁ, নাইরা ডিজাইন, নাইরা থ্রি পিস।
নাইরা। ওকে, এভাবে এভাবে পেডিতে পেডিতে থাকবে, তাই না? এভাবে পেডিতে পেডিতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা নাইরার পেটিটা। হ্যাঁ, একটা দেখাই, নাইরা,
আচ্ছা, একটা আমরা একটু খুলে দেখাই। এই যে দেখেন, কত চমৎকার থ্রি পিস। এগুলো হচ্ছে নাইরা থ্রি পিস।
নাইরা থ্রি পিস। হ্যাঁ, এটা হচ্ছে আটশো টাকা মাত্র।
এগুলো প্রাইস কত রাখবেন? আটশো টাকা মাত্র।
হ্যাঁ, নাইরা থ্রি পিস আটশো টাকা মাত্র। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, ওকে, ওড়না দেখাই দেই।
হ্যাঁ,
ওড়নাটা দেখেন, অনেক বড় একটা ওড়না। এগুলো আটশো টাকা না, নিয়ে হাজার টাকার উপরে বিক্রি করতে পারবে।
আটশো টাকা। হ্যাঁ, এগুলো চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা বিক্রি করবো।
এখন দেখাবেন হচ্ছে পাকিজা মমটেক্স।
হ্যাঁ, পাকিজা মমটেক্স,
ওকে, এগুলোর মধ্যেও অনেক কালেকশন আছে।
এটা হচ্ছে আপনার পাকিজা মমটেক্স, পাকিজা মমটেক্স।
এগুলো হচ্ছে পাকিজা মমটেক্স।
এটার দাম হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র পাকিজা মমটেক্স।
ওকে, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু আবার কাপড়ের গায়ে কিন্তু, কাপড়ের গায়ে কিন্তু পাকিজা লেখা আছে।
ওড়নাটা দেখাই দেই।
হ্যাঁ, কাপড়ের গায়ে যে সিলে লেখা আছে পাকিজা মমটেক্স, এই যে যে পাকিজা মমটেক্স লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ওড়নাটা দেখাই দেই।
এই যে ওনাটা দেখেন, এই যে এটার দাম হচ্ছে, হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
বিশাল বড় একটা ওড়না। প্রাইস কত বললেন? ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। এই যে চিকেন কারি, হ্যাঁ,
এখন যেটা দেখাচ্ছেন এটা হচ্ছে চিকেন কারি, তাই না? ওকে, এই যে দেখেন কত চমৎকার একটা থ্রি পিস। আচ্ছা,
এটা হচ্ছে চিকেন কারি, এটার দাম হচ্ছে আটশো টাকা মাত্র।
আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা মাত্র চিকেন কারি।
ওকে, আমার ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট থাকবে ভাই?
অবশ্যই অবশ্যই আমি বলছি যে আইসা যদি বলে আপনার কথা, আমি অবশ্যই টোয়েন্টি টোয়েন্টি হ্যাঁ ডিসকাউন্ট দিব, হ্যাঁ ডিসকাউন্ট দিব।
যে টোয়েন্টি টোয়েন্টি Vlogs দেখে আসছি ডিসকাউন্ট দিবেন, এই তো? আচ্ছা, এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আটশো টাকা মাত্র, আটশো টাকা মাত্র।
আটশো টাকা মাত্র। এখানে এখানে প্রচুর কালেকশন আছে, তাই না?
এই যে এগুলো, এগুলো সব, হ্যাঁ, এগুলো সব, এগুলো সব, এই যে এগুলো সব, এগুলো সব।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, তো বাটিক থেকে শুরু করে মানে একশো টাকা থেকে থ্রি পিসের কালেকশন শুরু।
জি, এগুলো একশো টাকা থেকে থ্রি পিসের কালেকশন শুরু,
যারা ব্যবসা করবে বলছেন যে দশটা ডিজাইন থেকে দশ পিস নিয়ে শুরু করতে পারবে।
দশ পিস নিয়ে মানে ছয় হাজার টাকার মাল নিয়ে ব্যবসা চালু করতে পারবো, সব কোয়ালিটি দেখে।
আচ্ছা, তো সরাসরি আসার জন্য আসতে হবে নারায়ণগঞ্জের ভুলতা গাউছিয়া মার্কেট।
ভুলতা গাউছিয়া, হ্যাঁ ভুলতা গাউছিয়া মার্কেট।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.